শ্রেষ্ঠা কম্পাসকে ফোন করে বলে যে অভিজিৎ ভৌমি হার্ট অ্যাটাক করে হসপিটালে ভর্তি আছে। কথাটা জানতে পেরেই কম্পাস চিৎকার করে হসপিটালে তার বাবাকে দেখতে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অখিলেশ যখন ঋতুজাকে অপমান করে কথা বলছিল যে এবারই সব দায়িত্ব মুক্তি নেবে, এখন থেকে তুমি আর কোনো কিছুতেই অধিকার ফলাতে আসবে না, তখনই বিহান এই কথাটি শুনতে পেরে রেগে যায় আর তার বাবার মুখের উপর বলে দেয় যে এটা তুমি বলতে পারো না, আমরা থাকতে তুমি আমার মায়ের সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না, সেটা কিন্তু আমরা মেনে নেব না। এরপরে অখিলেশ বলে, তোমার কাছে আমি এসব কিছু জানতে চেয়েছি, তুমি কি মানবে কি মানবে না, আমি যেটা বলছি সেটা শোনো বিহান, এটা আমার বাড়ি, আমার সব কিছু, আমি যা বলবো এ বাড়িতে ঠিক তাই তাই হবে, তাই এ বাড়িতে থাকতে হলে আমার কথা মতোই থাকতে হবে, আর যদি না থাকো তাহলে ওই যে দরজা খোলা আছে, চলে যেতে পারো, আমি কাউকে আটকাবো না। কথাটা শুনেই বিহান খুব রেগে যায়। তখন বিহান আবারও অখিলেশের সঙ্গে কথা বলতে গেলে ঋতুজা বিহানকে আটকে বলে, না বাবা, এখন এসব নিয়ে আর ঝামেলা করার প্রয়োজন নেই। ওদিকে মুক্তি এগুলো দেখে সে খুব খুশি হয় আর মনে মনে বলে, ঋতু তোর কাছ থেকে আমি সব কেড়ে নেবো আস্তে আস্তে, তুই আমাকে সব সময় কথা শোনাতি না, এবারের কোনো কিছু বললে এবার দেখ কেমন লাগে, তোর কাছ থেকে তোর আপন মানুষদের সবাইকে কেড়ে নেবো, তুই এই বাড়িতে আর থাকতে পারবি না, তোকে অখিলেশের জীবন থেকেও বের করে দেবো। এরপরে অন্যদিকে দেখা যায় কম্পাস আর জিৎ তার ল্যাবে চলে যায় আর কাজ শুরু করতে যায়। তখনই জিৎ বলে, কম্পাস তাড়াতাড়ি আজকে শেষ করতে হবে, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে, বা প্রতিদিন ক্লাস ফাঁকি দিয়ে এখানে এসে কাজ করলে বিহান স্যার কিন্তু এমনিই সন্দেহ করছে। তখনই দেখা যায় কম্পাস বলে, শুধু বিহান স্যার কেন, মোনালিসাও তো আমাদের সন্দেহ করছে, আমাদের ফলো করার চেষ্টা করছে, তুই চিন্তা করিস না, আমি ঠিক সময় মতো চলে যাব, সময় মতো আমরা গিয়ে ক্লাসটা ধরে নেব, তুই অতটা টেনশন করিস না। এরপরেই দেখা যায় অখিলেশ অভিজ্ঞান দত্তকে ফোন করে আর তখন অভিজ্ঞান দত্ত অখিলেশকে বলে যে সর্বনাশ হয়ে গেছে। তখনই অখিলেশ বলে, কি হয়েছে? তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত বলে, আসলে অখিলেশবাবু কি বলবো কি বুঝতে পারছি না, আসলে অভিজিৎ ভৌমি হার্ট অ্যাটাক করছে, সে থানাতেই আছে, এখন তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তখনই দেখা যায় অভিজ্ঞান দত্তর জন্য চা বানিয়ে নিয়ে যায় আর কথা বলতে দেখেই সে আড়ালে লুকিয়ে পড়ে যে এর মধ্যে কিছু একটা আছে, কম্পাসের ক্ষতি করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে, তাই আমাকে কিছু একটা করে সব কিছু ম্যানেজ করতে হবে। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্ত বলে যে কম্পাসের বাবার কথা, কিন্তু কম্পাসের বাবার নাম যে অভিজিৎ ভৌমি এটা জানতে পারে না শ্রেষ্ঠা। শ্রেষ্ঠা খালি বলে যে এই নামটা আমার খুব চেনা লাগছে, ওরা কার আবার ক্ষতি করার চেষ্টা করছে, থানায় হার্ট অ্যাটাক করেছে, বাবার হাবভাব তো ভালো লাগছে না, আর বাবা তো হয়তো অখিলেশবাবুর সঙ্গে কথা বলছে, আমাকে কম্পাসকে বিষয়টা জানাতে হবে, কম্পাসই সব কিছু ঠিক করতে পারবে, ওরা সবাই এক হয়ে কম্পাসেরকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, এজন্য আমার আর ঋতুজা ম্যাডামের এক হয়েই কম্পাসের পাশে থাকতে হবে। এরপরেই দেখা যায় অভিজ্ঞতা তো ফোনটা কেটে দেয়। আর তখনই অখিলেশ মনে মনে ভাবে, না এটা হতে পারে না, একবার যদি অভিজিৎ ভৌমিক মারা যায় তাহলে কম্পাস আমাদের হাত ছেড়ে বাড়িয়ে বের হয়ে যাবে, আমাদের কাজটা অসম্পূর্ণ থাকবে। তাই অভিজিৎ ভৌমিককে মরলে এখন চলবে না, কিছু একটা করতে হবে, আমাকেই যেতে হবে। এরপরেই দেখা যায় মাহি, মোনা আর অরিন ওরা বসে কথা বলতে থাকে। তখনই দেখা যায় মাহিকে মোনালিসা বলে, মাহি আমি খুব খুশি হয়েছি আজকে তুমি যে খেলাটা খেললে মাহি, তুমি যে করে কম্পাসকে ফাঁসালে সেটা আমি ভেবেও পাচ্ছি না। কম্পাস ভালো হতে চেয়েছিল না, এখন বুঝুক কেমন লাগে। তখনই মাহি বলে, হ্যাঁ ও সবার কাছে আমার ছোট করবে না, এই যে সেই জন্যই তো আমি এইসব কথা বলেছি, ও আর কখনো আমার কাছে আসারও সাহস পাবে না। তখন মোনালিসা বলে, ঠিক করেছো মাহি, একদম উচিত শিক্ষা দিয়েছো মেয়েটাকে, মেয়েটা সবসময় বাড়াবাড়ি করে না, সবসময় ন্যাকামি করে, ওর মতো মেয়ের জন্য এটাই প্রাপ্ত। তখনই মাহি বলে, মোনালিসা তুমি খুশি হয়েছে তো কাজটায়? তখন মোনালিসা বলে, অনেক অনেক খুশি হয়েছি মাহি, তোমাকে বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি হয়েছি আমি, কিন্তু আর একটা সারপ্রাইজ আমার কাছে আছে মাহি। তখনই মাহি বলে, কি সারপ্রাইজ মোনালিসা? তখন মোনালিসা বলে, ওটা আছে, তোমাদেরকে বলবো, একটু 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 এডিট করে দেখো কি করেছি। তখনই মাহি বলে, কি বলো না, দেখাও। তখনই মোনালিসা বলে, অবশ্যই দেখাবো, তোমাদেরকে যদি না দেখাই তাহলে কি হবে বলো। এরপরে তার হাতের ফোনটি বের করে সেই ভিডিওটি বের করে অরিন আর মাহিকে দেখায়। তখন মাহি বলে, এটা কি সত্যিই মোনালিসা? তখন মোনালিসা বলে, এটা সত্য না মিথ্যা, কিন্তু সত্য। তখন দেখা যায় মাহি বলে, কি বলছো তুমি, সত্য মিথ্যা বুঝলাম না তোমার কথা। তখনই মোনালিসা বলে, এটা কিচ্ছু না, ওরা এরকম ছিল না, ওদের সঙ্গে এরকম হয়নি, কিন্তু আমি বানিয়েছি। কেউ কি বলতে পারবে এটা আমি বানিয়েছি? সামান্য একটি এডিট করেছি। আর দেখো না এখন কি হয়, কম্পাসকে বিহান নিজের জীবন থেকে না এ বাড়ি থেকেও বের করে দেবে। এখন আর কেউ আর আটকাতে পারবে না কম্পাসকে। এমনিই তো অখিলেশ আঙ্কেল কম্পাসকে দেখতে পারছে না, ঋতুজা আন্টিকেও দেখতে পারছে না। আর এটা জানাজানি হওয়ার পরে বিহান তো আর কম্পাসের নিয়ে আর কোনো কথাই বলবে না, চুপচাপ হয়ে যাবে, আমার রাস্তাটাও ক্লিয়ার হয়ে যাবে। আমি এটাই চেয়েছিলাম কম্পাসের সঙ্গে এরকমটাই করতে, কিন্তু ঠিক তাই করেছি। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাসকে ফোন করে শ্রেষ্ঠা। তখনই কম্পাস বলে, কাকিমুনি আমি তোমাকেই ফোন করতে চেয়েছিলাম। তখনই শ্রেষ্ঠা বলে, কেন কম্পাস? তখনই কম্পাস বলে, আসলে কাকিমুনি তোমার একটু সাহায্য দরকার আমার। তখনই শ্রেষ্ঠা বলে, তোমার জন্য আমি সব কিছু করতে পারি কম্পাস, কি হয়েছে বলো আমাকে। তখনই কম্পাস বলে, হ্যাঁ সময় হোক আমি তোমাকে বলবো, কিন্তু তোমার কণ্ঠস্বর এমন লাগছে কেন কাকিমুনি? তখনই শ্রেষ্ঠা বলে, কি বলবো যে আমি তোকেই ফোন করতে চেয়েছিলাম রে কম্পাস। তখনই কম্পাস বলে, কেন কাকিমুনি, কিসের জন্য? তখনই শ্রেষ্ঠা বলে, আসলে দরকার আছে, জানিস কি হয়েছে, সে বাবা যেন কার সঙ্গে ফোনে কথা বলছিল, আমি জানি যে এটা অবশ্যই তোর শ্বশুরমশাই অখিলেশবাবুর সঙ্গেই কথা বলছিল। তখনই কম্পাস বলে, কি বলছিল কাকিমুনি, তুমি কিছু শুনতে পেয়েছো? তখনই দেখা যায় শ্রেষ্ঠা বলে, হ্যাঁ কিছুটা শুনতে পেরেছি, কিন্তু কি বলতো, আমার যেটুকু মনে আছে যে কে যেন হার্ট অ্যাটাক করেছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তখনই দেখা যায় কম্পাস উত্তেজিত হয়ে যায় আর বলে, কাকে, তুমি কি নামটা শুনতে পেরেছো কাকিমুনি? তখনই শ্রেষ্ঠা বলে, শুনতে পেয়েছি কিন্তু ভুলে গেছি রে, মনে করতে পারছি না আসলে, একটু দাঁড়া, আমি মনে করতে পারবো, একটু সময় দে আমাকে। তখনই কম্পাস বলে, বলছো না কেন, বলো মনে পড়েছে কাকিমুনি? তখনই শ্রেষ্ঠা বলে, না মনে পড়েনি, একটু সময় দে, কেমন যেন একটা নাম, ওই যে ভূমি বলে। তখনই দেখা যায় কম্পাস বলে, ভূমি, তার আগে পরের নাম নেই? তখনই দেখা যায় শ্রেষ্ঠা বলে, হ্যাঁ আছে আছে, কিন্তু মনে করতে পারছি না। কিন্তু কি বলতো, আসলে অনেকবারই নামটা শুনেছি কিন্তু এবার না মনে করতে পারছি না কি যেন নাম। তখনই কম্পাস বলে, কেন কাকিমুনি তুমি মনে করতে পারছো না? একটু মনে করার চেষ্টা করো না, আমার কেমন যেন লাগছে কাকিমুনি, আমার নামটা শোনার খুব দরকার। তখনই দেখা যায় কম্পাসের মনে সন্দেহ জেগে ওঠে যে ভূমি তাহলে কি তার বাবার এমনটা হয়েছে? তখনই দেখা যায় কম্পাস বলে, আচ্ছা কাকিমুনি তাহলে কি অভিজিৎ ভূমি? তখনই দেখা যায় যে শ্রেষ্ঠা বলে, হ্যাঁ হ্যাঁ কম্পাস তুই ঠিক বলেছিস, এই অভিজিৎ ভূমি হার্ট অ্যাটাক করেছে, সে এখন হসপিটালে আছে। তখনই কম্পাস চিৎকার করে ওঠে আর বলে, না এটা হতে পারে না কাকিমুনি, এটা হতে পারে না। তখনই শ্রেষ্ঠা বলে, কেন হতে পারে না, কি হয়েছে কম্পাস আমাকে বল। তখনই কম্পাস বলে, তুমি বুঝতে পারোনি কাকিমুনি, আমার নাম তোমার মনে নেই? তখনই দেখা যায় শ্রেষ্ঠা বলে, কেন মনে থাকবে না, তোর নাম তো কম্পাস ভূমি। তখনই শ্রেষ্ঠা বুঝে যায় যে তাহলে ও কি তোর আত্মীয়? তখনই দেখা যায় কম্পাস বলে, তুমি তাও বুঝতে পারোনি কাকিমুনি, অভিজিৎ ভূমি আমার বাবা, তুমি তার নামটা একবারও শোনোনি? তখনই দেখা যায় শ্রেষ্ঠা অবাক হয়ে যায় আর বলে, তোর বাবা বেঁচে আছে? তখনই কম্পাস বলে, হ্যাঁ এটা মা জানে, তোমাকে বলা হয়নি, এই বিষয় নিয়ে পরে বলবো, কিন্তু আমি জানতাম যে এটা অখিলেশ স্যার জানে, অখিলেশ স্যার আমাকে দূর থেকে দেখিয়েও ছিল, কিন্তু আমি জানতাম না যে দাদু এর মধ্যে জড়িত আছে। আমি আজকে কনফার্ম হয়ে গেলাম যে এই সব কিছুর মধ্যে দাদু আছে। কাকিমুনি আমি কি কাউকেই ছাড়বো না, কাউকেই না। আমি কতটা বিশ্বাস করেছিলাম দাদুকে, আর সেই দাদু আমার সঙ্গে এরকম অন্যায় করলো, মায়ের সঙ্গে এরকম অন্যায় করলো, সব কিছু জেনে বুঝে আমাদের সঙ্গে এরকম নোংরা খেলাটা খেলতে পারলো বলো কাকিমুনি। তখনই শ্রেষ্ঠা খুবই রেগে যায় আর বলে, কি করব। আমিও তো কিচ্ছু বুঝতে পারছি না রে কম্পাস, এখন কি করা দরকার আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখনই কম্পাস বলে, তোমাকে বুঝতে হবে না কাকিমুনি, যা করার আমি করব, তুমি কি হসপিটালের নামটাও আমাকে বলতে পারো? তখনই শ্রেষ্ঠা হসপিটালের নামটা বলে দেয়। এরপরে কম্পাস ফোনটা কেটে দিয়ে বলে, জিৎ আমাদেরকে এখনই বেরোতে হবে, তুই কি আমাকে একটু হসপিটালে নিয়ে যাবি? তখনই জিৎ বলে, কেন নিয়ে যাব না কেন, কি হয়েছে বল? তখনই দেখা যায় কম্পাস বলে, তুই কিছু জিজ্ঞাসা করিস না, শুধু তুই আমাকে হসপিটালে নিয়ে চল। এরপরে অন্যদিকে দেখা যায় যে বিহান ঘরে একা থাকে। তখনই তার ফোনে একটি ভিডিও মেসেজ চলে আসে। আর তখনই ভিডিওটা দেখেই বিহান খুবই রেগে যায় আর বলে, এটা কি হচ্ছে? কম্পাস এই নোংরা খেলা কি করে খেলছে? সে কলেজে যাওয়ার নাম করে এত রাত অবধি কলেজে থাকে, আমি তো এই বিষয়ে কখনো খেয়াল করিনি, আর ও আমার সঙ্গে এরকম নোংরা খেলাটা খেলছে। আমি কম্পাসকে বিশ্বাস করেছিলাম, সেই কম্পাস আমার সঙ্গে এরকম অন্যায়টা করলো। কম্পাসকে আমি ছাড়বো না। ও না কত দেখায় যে ও আমাকে ভালোবাসে, আমিও চেয়েছিলাম ওকে ভালোবাসার কথাটি বলে দেবো, নতুন করে সংসার শুরু করব। আর আমি মোনালিসার সঙ্গে যাই করেছি সেটা তো বিয়ের আগে, বিয়ের পরে তো আমি মোনালিসার থেকে দূরে থাকারই চেষ্টা করি। এত ঘনিষ্ঠ হওয়ার সম্পর্ক তো আমি করিনি মোনালিসার সঙ্গে, তাহলে কম্পাস এটা করছে কেন? আমি ওকে আমার ঘরে জায়গা দিইনি বলে ও এরকম একটু অন্য পরপুরুষকে নিয়ে এতটা ঘনিষ্ঠ অবস্থায়, ছি ছি কম্পাস, আমি তোমাকে ঘেন্না করি, খুব খুব ঘেন্না করি কম্পাস, আমি তোমাকে আর কখনোই মেনে নিতে পারবো না। তুমি এতটা নোংরা, এতটা খারাপ, আমি আগে জানতাম না, আর আগে জানলে আমি কখনোই তোমাকে ভালোবাসতাম না। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু এখন কিচ্ছু করার নেই। এখন আমার আবারও আমার জীবন থেকে তোমাকে বের করে দিয়ে দিতে হবে। এরকম একটি নোংরা মেয়ের সঙ্গে আমি সংসার করতে পারবো না, কখনো করতে পারবো না। তুমি একবার খালি বাড়িতে আসো, দেখো তোমার সঙ্গে আমি আজ কী করি। এরপরেই তখনই সেখানে ঋতুজা চলে আসে আর বিহানকে ডাকে। বিহান কোনো সাড়া শব্দও দেয় না, বিহান শুধু কম্পাসকে নিয়েই ভাবতে থাকে। তখন ঋতুজা ঋতুজার মতো কথা বলতে থাকে যে তোর সঙ্গে আমার একটা কাজ আছে, তুই কি আমার কাজগুলো করে দিবি? আসলে তোর বাবা নিচে যে ব্যবহারগুলো করলো তোর সামনেই তো করলো, তুই তো সব কিছুই দেখলি। সে সব কিছু থেকেই আমাকে বের করে দিতে চাচ্ছে, কলেজ থেকে তো বের করে দিয়েছে, এখন যত ব্যবসায়ী আমার নাম জড়িয়েছিল সব জায়গার থেকে আমার নামটা কেটে দিচ্ছে। তখনই বিহানের মনে পড়ে যায় শুধু জিৎ আর কম্পাসের ওই ঘনিষ্ঠ হওয়ার সম্পর্কটা। এদিকে বিহান ওর মায়ের কথায় কানই দিতে পারছিল না। তখনই ঋতুজা বিহানের কাছে গিয়ে বলে, বিহান কি হয়েছে বাবা, তুই এরকম করছিস কেন? তুই তো দেখলি তোর বাবা কীরকম করলো, তারপরেও কি তুই এখনও এইসব বিষয় নিয়ে মন খারাপ করবি? করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর কম্পাস, তুই তো জানিস কম্পাসের বিষয়টা, মাহি সব কিছু মিথ্যা কথা বলছে, মাহি যে কথাগুলো সাজিয়ে বলছে সেটা কি তুই বুঝতে পারিসনি? বিহান কোনো কথাই বলে না। তখন ঋতুজা বলে, কেন বাবা তুই এখনও কম্পাসের উপর রাগ করে থাকবি? একটা কথা শোন, যেদিনকে কম্পাসের সব সত্যিটা সবার সামনে আসবি তুই সেদিন আফসোস করবি, আর তুই সেদিন কম্পাসকে আপন করে নিবি। তখনই বিহান হেসে ফেলে আর বলে, মা তুমি কাকে নিয়ে কথা বলছো? কম্পাসকে নিয়ে? মা তুমি কম্পাসকে এখনও চেনোনি, কম্পাস কতটা নোংরা আর জঘন্য একটা মেয়ে, তাই তুমি এখনও শুনতে পাওনি আর জানতে পাওনি যে কম্পাস কতটা নোংরা। তখনই ঋতুজা বলে ওঠে, বিহান কম্পাসকে নিয়ে এরকম নোংরা কথা বলে না, কম্পাস অনেক ভালো মেয়ে, তুমি দেখবে ঠিক তোমার মতোই হয়ে যাবে কম্পাস।
কিছুটা সময় দাও, দেখবে ঠিক হয়ে যাবে। তখনই বিহান কম্পাসের ওগুলো মনে পড়ে বলে, মা তুমি কাকে ভালো হতে বলছে, দেখো তোমার বৌমার দেখো কাণ্ডগুলো। এরপরে দেখা যায় জিৎ আর কম্পাসের সেই ভিডিওটা ঋতুজাকেও দেখিয়ে দেয়। আর ঋতুজা এই ভিডিওটি দেখে তো খুবই রেগে যায় আর বলে, এটা কোথায় পেয়েছো, এটা কে দিয়েছে তোমাকে? বিহান তখনই বিহান বলে, মা এটা যেই দিক, এটা কি এখন জানার কোনো প্রয়োজন আছে? তুমি এর আদরের বৌমা কলেজে যাওয়ার নাম করে তার বন্ধুর সঙ্গে কি করছে, তার বর থাকতেও, বাড়িতে তার হাজব্যান্ড থাকতেও এরকম নোংরা কাজ করতে তার বিবেকে বাধা দিচ্ছে না মা? তুমি কি বুঝতে পারছো না যে তোমার বৌমা কীরকম ব্যবহার করছে? এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাস জিতকে নিয়ে হসপিটালে চলে যায়। আর হসপিটালে তার বাবার সঙ্গে দেখা করতে গেলেই তখনই সেখানে অভিজ্ঞান দত্ত গিয়ে দেখতে পায় যে কম্পাস ওখানে। আর অভিজ্ঞান দত্ত খুব ভয় পেয়ে যায় কম্পাসকে দেখে।